দর্শক, আপনারা দেখছেন রাজবাড়ী জেলা শহরের চালবাজার মোড়ের চিত্র। আমি সেই বিষয় নিয়েই আপনাদের সাথে রয়েছি। পুরো রাজবাড়ির চিত্র দেখাতে পারছি যে বৃষ্টি নামলে কি পরিমাণ পানি এখানে জমে। মানুষের এই যাতায়াত, এই রাস্তাটি কিন্তু পানিবন্দী হয়ে আছে। বাজার ঘাট করার জন্য অনেকে আসলেও কিন্তু এখানে বিভিন্ন জায়গা ভাঙা রয়েছে, কিন্তু পানির জন্য দেখা যাচ্ছে না। তাই তারা ঝুঁকি নিয়েই, জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। দেখছেন যে আসলেই দেশের জন্য সরকার উন্নয়ন করার জন্য হাজার হাজার কোটি কোটি টাকা বরাদ্দ এসেছে, কিন্তু আসলে উন্নয়নের নামে কোনো কাজ হয়নি, সব দুর্নীতির খাতায় জমা হয়ে গেছে। আপনারা দেখছেন যে আসলে কত পানি জমে গেছে, অনেক কষ্টে আসা যাওয়া করছে। দেন একটা বৃদ্ধ লোক, তারপরেও তার জীবনের ঝুঁকি নিয়ে আসছে, কোথায় ভাঙা আছে, বিভিন্ন জায়গা ভাঙা রয়েছে, কিন্তু পড়ে গেলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। রাজবাড়ী জেলা শহরের পৌরসভার উন্নয়নের কোনো ধারাবাহিকতা, কোনো কাজ করেনি, উন্নয়ন করতে পারে নাই, তাদের ব্যর্থতা, যার কারণে রাজবাড়ী জেলা শহরে যে চাউল বাজার রয়েছে, এখানে সারা জেলার মানুষ কিন্তু এখান থেকে চাউল নিয়ে থাকে। কিন্তু দেখেন কত পানি জমে আছে, কিন্তু পৌরসভা পক্ষ থেকে কোনো উন্নয়ন কাজ করা হয়নি। অথচ পৌরসভা থেকে ইনকাম ট্যাক্স, ভ্যাট, বিভিন্ন ধরনের সুবিধা নিয়ে থাকে। তাই এই বিষয় নিয়ে আমি বর্তমান যে সরকার আছে, প্রশাসনের কর্মকর্তা যে দায়িত্বে আছে, তারা যেন দ্রুত এই বাজার উন্নয়নের কাজ করে, সে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে রয়েছি। শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন, Online News Bangla.